শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা।
শেখ হাসিনা হঠাৎ করে বাংলাদেশে ঢুকছেন। 7 ডিসেম্বর বাংলাদেশে শেখ হাসিনা ফিরবে। সহযোগিতা করবে কে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। লুকিয়ে থাকা, আত্মগোপনে থাকা আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী আছে তারা সবাই গর্ত থেকে বের হয়ে আসছে। ncp র নেতাকর্মীরা সবাই দৌড়াদৌড়ি করতেছে পালানোর জন্য। জামাত এবং শিবিরের মধ্যে আতঙ্ক দেখা দিবে। সরকার অনেকেই হয়তো বিশেষ ফ্লাইট নিয়ে পালানোর চেষ্টা করবে।
এদিকে আজ দুপুরে বাংলাদেশে নতুন খেলা শুরু হয়েছে। শেখ হাসিনার দেশে আসার খবরে ছাত্রলীগ কর্মীরা শাহবাগে নামে। সারা দেশেই আওয়ামী লীগ তাদের পদক্ষেপ নিচ্ছে, দেশবাসী আতঙ্কে আছে।
চারিদিকে আওয়ামী লীগ ফেরার ভয়, চতুর্দিকে এই ভয় কাজ করছে, কখনো সরকারের মধ্যে, কখনো রাজনৈতিক দলগুলোর মধ্যে।
কালকে থেকে চোখ কান সব খোলা রাখেন, জাস্ট দেখেন যে আগামী 24 ঘন্টা কি হয়। আগামী 24 ঘন্টার উপরে নির্ভর করছে তো অনেক কিছু। তো এই জন্য বলছি আওয়ামী লীগের কর্মসূচি আসতেছে নাকি ভূমিকম্প? ওই যে ভূমিকম্প কথা বলছেন, তো ভূমিকম্প হইতে পারে, বলা তো যায় না।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী বিশ্বাস করেন শেখ হাসিনা বাংলাদেশে আসবেন। ইভেন তারা যেটা দেখতে চান চোখের সামনে, যে শেখ হাসিনা হঠাৎ করে বাংলাদেশে ঢুকছেন, লুকিয়ে থাকা, আত্মগোপনে থাকা আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী আছে তারা সবাই গর্ত থেকে বের হয়ে আসছে। ncp র নেতাকর্মীরা সবাই দৌড়াদৌড়ি করতেছে পালানোর জন্য। জামাত এবং শিবিরের মধ্যে আতঙ্ক দেখা দিবে। সরকার অনেকেই হয়তো বিশেষ ফ্লাইট নিয়ে পালানোর চেষ্টা করবে। আর যারা থাইকা যাবে অথবা অনেকে বিদেশে চলে যাবে, শেখ হাসিনা ফিরে আসার পরে তিনি তাদেরকে বিদেশ থেকে আনবেন, বিচার করবেন। আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীর মন্তরের ধারণা কিন্তু এরকম। আবার শেখ হাসিনার সাম্প্রতিক সময়ে যে বক্তব্যগুলো দেন সেখানে তিনি কিন্তু কঠিন বিচারের বক্তব্য দেন, যদিও এগুলো গণমাধ্যমে এখন প্রচার করা হচ্ছে না আইনের কারণে। তো সকল কিছু মিলিয়ে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রত্যেকটা মিছিলের একটা কমন ওয়ার্ড। 7 ডিসেম্বর বাংলাদেশে শেখ হাসিনা ফিরবে, সহযোগিতা করবে কে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন বক্তব্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল ভরপুর। আওয়ামী লীগের নেতাকর্মীরা গণহারে এই পোস্টটা শেয়ার করতেছেন। এর আগেও তিনি দেশ ছাড়ছিলেন, আবার আসবেন, আসার পর এখানে আবার রাজনীতি হবে, আবার আমরা কেউ ধরপা করে পড়বো, কেউ পালাবো, কেউ মারবো, কেউ মাইর খাবো। এটি তো বাংলাদেশের রাজনীতির বাইরে কিছুই না। এখন যেটা হচ্ছে এর থেকে ভালো কিছু তো আর হবে না, খারাপই হবে। প্রতিশোধ সবসময় খারাপই হয়।
এই ভয় কেন কাজ করছে, কি বাস্তবতা রয়েছে, আওয়ামী লীগের ফেরা এই মুহূর্তে আদৌ সম্ভব কিনা, বিন্দুমাত্র কোনো লক্ষণ আছে কিনা, এরকম ব্যাপারগুলো ভাবনায় আনার প্রয়োজন আছে বোধহয়। কারণ বর্তমান বাস্তবতায় আওয়ামী লীগ ফিরে আসবে খুব সহসায় এরকমটাও মনে হচ্ছে না। তো এরকম মনে না হলেও সরকারের নানা ধরনের কর্মকাণ্ডে বিভিন্ন কিছু ঘটলেই সরকারের জরুরি মিটিং, এই আওয়ামী লীগ আসছে, এই বোধহয় ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছে, আওয়ামী লীগ আসলে কি হবে, শেখ হাসিনা ফিরে আসলে কি হবে, এরকম আলোচনা কেন বারবার মাথাচাড়া দিচ্ছে? এই যে গতকালকে বিমানবন্দরে আগুনের ঘটনা ঘটল, সেই আগুনের ঘটনাটাকেও আওয়ামী লীগ লাগিয়েছে, এটা বলা হচ্ছে, প্রকাশ্যেই এটা বলা হচ্ছে, কোনো ধরনের তদন্ত ছাড়া। সেই বলার মানে যখন ncp নেতারা বলছেন তখন সেই বলার প্রেক্ষাপটে সরকার আবার তাদের বিজ্ঞপ্তি জারি করছে যে এই ঘটনার পেছনে কারা আছে সেটা তদন্ত করে দেখা হবে, যারাই যদি এটা পেছনে নাশকতার ব্যাপার দেখা যায় তাহলে কাউকে ছাড় দেওয়া হবে না। এই যে ভাষা প্রয়োগ, কাউকে ছাড় দেওয়া হবে না, ছাড় না দেওয়ার ব্যাপারটা তো মানে এটা ইঙ্গিত করে যে যদি এটার পেছনে আওয়ামী লীগ থাকে তাহলে ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগ কেন, এর পেছনে যেই থাক তাকে ছাড় দেওয়ার প্রসঙ্গ কেন আসবে? যে দেশকে অস্থিতিশীল করতে চাইবে তাকে তো শায়েস্তা করতে হবে, তাকে ধরতে হবে, তাকে বিচারের আওতায় আনতে হবে। এতে বিশেষ করে বিশেষভাবে বিশেষ শব্দ প্রয়োগ এগুলোর তো প্রয়োজন নেই। এই জুজুর ভয়টা কেন? এবার মানে বারবার বারবার সব থেকে বেশি যার মুখে এই কথাটা শোনা যায় তারা গণ অধিকার পরিষদের দুই নেতা নুরুল হক নূর এবং রাশেদ খান। এবার রাশেদ খান আবারও সেই কথা বললেন। তিনি ভয় পাচ্ছেন যে মানে আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে হাত পা ধরেও বাঁচা যাবে না।
খেলা শুরু হয়ে গেছে আওয়ামী লীগের। বাংলাদেশে 2026-এর নির্বাচন পরিচালনা করবেন শেখ হাসিনা। বাংলাদেশের আকাশে বাতাসে এখন নির্বাচনের হাওয়া। যুযুধান সমস্ত রাজনৈতিক শিবির তাদের মতো করে প্রস্তুতি নিতে শুরু করেছেন। সম্ভাব্য প্রার্থী তালিকা অনেকে প্রস্তুত করে ফেলেছেন, অনেকে জোটের অঙ্ক কী হবে, কার দিকে কে ঝুঁকবে তা নিয়ে চলছে বিভিন্ন শিবিরে। এরই মাঝে আপনাদেরকে আমরা জানিয়েছিলাম যে বিবিসির বুথ ফেরত সমীক্ষাতে সেখানে কিন্তু তারা 3 কোটি বেশি মানুষের সঙ্গে জরিপ করেছিলেন, সমীক্ষা করেছিলেন। সেই সমীক্ষার রিপোর্ট কিন্তু বলছে যে বাংলাদেশে আওয়ামী লীগ তারা কিন্তু ফেরত আসছে। এই আওয়ামী লীগের ফেরত আসার কথা শোনার পর থেকেই ঘুম উড়ে গেছে ডক্টর ইউনূসের। এমনিতেই তিনি বিভিন্ন সংঘাতপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে চলছেন, সংস্কার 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 করতে করতে তিনি ক্লান্ত, অথচ সংস্কার হয়নি। চীন ঋণ দেবে বলেছিল, এখনও ঋণ আসেনি। বাংলাদেশের সামগ্রিক উন্নয়নের পথ এখনও ডক্টর ইউনূস কিন্তু দেখাতে পারেননি। এমন পরিস্থিতির মধ্যে এবার একা বোধ করছেন ডক্টর ইউনূস। আসলে না, তার লজ্জা নেই। ওই যে কবি বলেছিলেন, আর কত পথ পেরোলে তাকে পথিক বলা যায়, আর আমরা বলবো আর কত অপমান সহ্য করলে ইউনূস তাকে অপমান বা অপমানিত বলেন। ঠিক এরকম পরিস্থিতির মধ্যেই ডক্টর ইউনূস দাঁড়িয়ে রয়েছেন। তিনি জুলাই সনদ করিয়েছেন, জুলাই সনদের স্বাক্ষর হয়ে গেছে, সবাই লাফালাফি করছে, কিন্তু এরই মধ্যে তিনি বুঝতে পারছেন সহ উপদেষ্টারা তার সঙ্গে নেই। তিনি প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের, কিন্তু ইউনূসের সঙ্গে যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে তারাই তো আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ রাখছে। উপদেষ্টা মণ্ডলীর নেতারা, উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা তারা বুঝতে পেরেছেন যে কিছুদিনের মধ্যেই ইউনূসের মারা যাবে। কি মারা যাবে না কি মারা যাবে সেটা আমরা বলবো না, কিন্তু ইউনূসের যে মারা যাবে সেটা খুব বুঝতে পারছেন উপদেষ্টা মণ্ডলী, যে কারণে তারা আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ করছেন। এবং ইউনূস এবার ঘনিষ্ঠ মহলে দুঃখ প্রকাশ করে বললেন, এত ষড়যন্ত্র চালাবো কি করে? ষড়যন্ত্রের আঁচ পেয়েছেন তিনি যে উপদেষ্টারা তার থেকে আস্তে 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 সরতে শুরু করেছে। খেলাটা কার? খেলাটা তার, যার বাবার ছবি জ্বালিয়ে দিয়েছিলেন ডক্টর ইউনূস। খেলাটা তার, যেখানে 32 ধানমন্ডি যখন ধ্বংস হচ্ছিল মুখে কুলু পেটেছিলেন ডক্টর ইউনূস। খেলাটা তার, যখন বঙ্গবন্ধু মুজিবরের মূর্তি হির হির করে ভেঙে দিয়ে তাণ্ডব চালাচ্ছিল মৌলবাদী শক্তি, তখন চুপ করেছিলেন ডক্টর ইউনূস। খেলাটা তার, যিনি চোখের জল পুছতে পুছতে বাংলাদেশ ছাড়ার সময় বলেছিলেন আমি আবার ফিরব। ঠিক ধরেছেন, যার কথা বলছি শেখ হাসিনা। খেলা কিন্তু শুরু হয়ে গেছে, খেলা ভয়ঙ্কর খেলা হবে। এবার একদিকে যখন এই বাংলাদেশে ফেরার জন্য শেখ হাসিনার তরফে প্রস্তুতির তুঙ্গে, ঠিক সেই সময়ে ডক্টর ইউনূস স্বীকার করছেন যে তার সহ উপদেষ্টা মণ্ডলীর অনেকেই তার সাথে নেই, পেছনে ষড়যন্ত্র চলছে, তিনি ক্রমশ একা হয়ে যাচ্ছেন। আচ্ছা, জুলাই সনদ ডক্টর ইউনূসকে অক্সিজেন দেবে না? ডক্টর ইউনূস কি করবেন সেটা তিনি ভেবে পাচ্ছেন না। আমরা শুনলাম কিছুদিন আগে ফ্রান্সে গিয়ে জমি দেখে এসেছেন, তিনি কি তাহলে পাকাপাকিভাবে ফ্রান্সে চলে যাবেন সেফ এক্সিট নিতে নিতে? এরকম একটা পরিস্থিতির মধ্যে এই ষড়যন্ত্রের গন্ধ পেয়েছেন ডক্টর ইউনূস। আসলে খেলা শুরু হয়ে গেছে আওয়ামী লীগের, যাদেরকে তাড়া করেছিল, যে সমস্ত আওয়ামী লীগের নেতারা বাইরে পালিয়ে গিয়েছিলেন ভয়ে, তারা এবার আস্তে আস্তে গোপন বৈঠক সারছেন, আর তাদের সঙ্গেই ওই ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর সদস্যরাই তাদের সঙ্গে ফোনালাপ করছে। বহু কল রেকর্ডিং, বহু কল রেকর্ড, অডিও সবকিছু ডক্টর ইউনূসের হাতে পৌঁছেছে, কিন্তু কিচ্ছুটি তিনি করতে পারছেন না, কিচ্ছুটি না। আসলে এই মুহূর্তে ভয়ঙ্কর খেলা শুরু হয়ে গেছে এবং যেটা আমরা জানতে পারছি সূত্র মারফত, লীগ সিদ্ধান্ত নিয়েছে গোপালগঞ্জকে তারা বেস স্টেশন করবেন। সেই গোপালগঞ্জ থেকে বাংলাদেশে 2026-এর নির্বাচন পরিচালনা করবেন শেখ হাসিনা, আর সেই নির্বাচন পরিচালনার কেন্দ্রবিন্দুতে থাকবে গোপালগঞ্জ। একেবারে সেন্ট্রালাইজড ভাবে এই নির্বাচনকে পরিচালনা করা হবে। শেখ হাসিনা নিজে বেছে নেবেন আগামী নেতা, আমরা আগেই বলেছি। শেখ হাসিনা ঠিক করবেন কে নির্বাচনে টিকিট পাবেন, কে টিকিট পাবেন না।
পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।